নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির সেকেন্ড সেমিস্টারের ন্যাশন কালচার অ্যান্ড ইন্ডিয়া নামক এমডিসি পেপারের লাস্ট মিনিট সাজেশান তোমাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলে রাখি, যেহেতু এই পেপারের সিলেবাসটি খুব বড়, তাই এখান থেকে কি কি বড় প্রশ্ন আসবে সেটা বলা কিন্তু খুবই কষ্টকর। তবুও আমি তোমাদের জন্য 10 থেকে 15টি বড় প্রশ্ন তুলে ধরব, 5 ও 10 নম্বরের মিলিয়ে। তোমরা এই 10-15টি প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখবে, এর মধ্যে একটিও কিন্তু তোমরা বাদ দেবে না। চলো এইবার দেখে নিই কী কী পড়তে হবে। 1 নম্বরে রাখছি গান্ধীজি ও তার গণ আন্দোলনের পরিচয় দাও। এই প্রশ্নটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, এটা অনেক রকমভাবে আসতে পারে। তোমরা আইন অমান্য আন্দোলনে গান্ধীজির ভূমিকা এটা একটু খুব ভালো করে পড়বে এবং আগস্ট বিপ্লবে গুরুত্ব এটাও তোমরা একটু ভালো করে পড়বে। কিন্তু গান্ধীজির যা যা গণ আন্দোলন রয়েছে সেগুলো কিন্তু তোমরা ছোট আকার বা বড় আকার যাই আসুক না কেন সেগুলো তোমরা একটু ভালো করে দেখে রাখবে। দুইয়েতে রাখছি ভারতবর্ষের নামকরণ ও ঐতিহাসিকরা ভারতকে বিশ্বের সারাংশ কেন বলেছেন, এই প্রশ্নটাও খুব খুব গুরুত্বপূর্ণ। তিনেতে রাখছি সিন্ধুলিপি বা হরপ্পা লিপির সংক্ষিপ্ত পরিচয়, এটা বৈশিষ্ট্য আসতে পারে, গুরুত্বও আসতে পারে, আর সংক্ষিপ্ত পরিচয় বললে তোমাকে সবই লিখতে হবে। আচ্ছা, চারেতে রাখছি ব্রাহ্মী লিপির ওই সংক্ষিপ্ত পরিচয়, সেখানেও বৈশিষ্ট্য গুরুত্ব তোমাদেরকে ভালোভাবে পড়ে রাখতে হবে। পাঁচেতে রাখছি ভারতীয় স্বাধীনতা সংগ্রামে নারীর ভূমিকা, আমার মতে এই প্রশ্নটাও পরীক্ষাতে দেখা যেতে পারে। ছয়েতে রাখছি টিকা লেখো, বৈদিক সাহিত্য, পালি প্রাকৃত আর ষোড়শ মহাজনপদ, এই তিনটে টিকার মধ্যে একটি কিংবা দুটি 5 নম্বরে আসতে পারে, তাই এই তিনটে টিকা কিন্তু তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। সাতেতে রাখছি সমাজ, সংস্কৃতি ও সাহিত্যে রামায়ণ ও মহাভারতের প্রভাব আলোচনা করো, এই দুটোর মধ্যেও কিন্তু একটি আসার সম্ভাবনা বেশি। আটেতে রাখছি ভারতীয় সঙ্গীতের ইতিহাস আলোচনা করো, এর সাথে বলে রাখি শাস্ত্রীয় সঙ্গীতের পরিচয়টা তোমরা সবথেকে ভালো করে পড়ে রাখবে। আচ্ছা, নয়েতে রাখছি সংস্কৃত ভাষা ও সাহিত্য কিভাবে ভারতীয় সংস্কৃতির অতীত ঐতিহ্যকে তুলে ধরেছে তা আলোচনা করো, এইটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দশেতে রাখছি ভারতীয় নৃত্যকলা সম্বন্ধে আলোচনা করো। যখন তোমরা নৃত্যকলা পড়বে তখন বলে রাখি শাস্ত্রীয় বা ধ্রুপদী যে নৃত্যকলাটা রয়েছে এটা কিন্তু খুব ভালো করে পড়ে রাখবে, কারণ এর মধ্যে ভারতনাট্যম, কত্থক, মণিপুরী, কথাকলি এগুলো কিন্তু রয়েছে, এগুলো কিন্তু ছোটো প্রশ্নতেও আসতে পারে। এই যে 10টা প্রশ্ন তোমাদের বললাম, এই 10টা প্রশ্ন তোমরা কিন্তু খুব খুব ভালো করে পড়ে রাখবে। এছাড়াও আর যে 5টি প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বে এবার সেগুলি দেখে নাও। আচ্ছা, 11তে রাখছি ভারত ও বিশ্বের ব্যাংকিং অবস্থা সম্পর্কে আলোচনা করো। এটাও তোমরা কিন্তু ভালো করে পড়ে রাখবে। 12তে রাখছি ভারতীয় অর্থনীতিতে রেলপথের গুরুত্ব আলোচনা করো। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 13তে রাখছি ভারতীয় মেলা ও উৎসব সম্পর্কে লেখো। দেখো, এটা একটা সহজ প্রশ্ন, এটা কিন্তু সবাইকে নাম্বার তোলার জন্য দিয়ে দিতে পারে। আর এর সাথে হয়তো আরও একটি 5 নম্বর যুক্ত করে দিতে পারে যে মার্শাল আর্টের সুবিধা ও অসুবিধাগুলি লেখো, তাহলে 5 + 5 করে 10 নম্বরের দিয়ে দিতে পারে। 14তে রাখছি বৌদ্ধ সাহিত্য ও জৈন সাহিত্য সম্পর্কে যা জানো লেখো। এবং 15তে রাখছি বিশ্বের প্রেক্ষিতে ভারতের সাংস্কৃতিক অবদানের উপর একটি সংক্ষিপ্ত আলোচনা করো। আর যদি পারো ভারতীয় সংস্কৃতিতে বৌদ্ধ ও জৈন ধর্মের প্রভাবটা একটু দেখে নিও। তোমাদেরকে বারবার বলছি, এই 15টা প্রশ্ন তোমরা খুব খুব ভালো করে কিন্তু পড়ে রাখবে। বাকি যে সমস্ত প্রশ্নগুলি সাজেশনে আমি দিয়ে রেখেছিলাম সেই প্রশ্নগুলি তোমরা একবার করে অন্তত রিডিং দিয়ে রাখবে, যাতে পরীক্ষার সময় কোনো প্রশ্ন ছেড়ে আসতে না হয়। ছেড়ে আসলে কিন্তু কখনোই নম্বর পাবেনি তোমরা, কারণ খালি খাতায় কিন্তু নাম্বার দেওয়া সম্ভব নয়। আর এই পেপারের ছোট প্রশ্নের উত্তর সমেত যে ভিডিওটি আপলোড করেছি ওটাও তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। আশা রাখছি ওর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। আর সেই ভিডিওটির লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং আমাদের চ্যানেলের এই ধরনের আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারো। ধন্যবাদ।